রবীন্দ্রনাথ ঠাকুর
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও?
দেখাশোনার জন্য বাংলাদেশের কিছু জেলাতে
তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন।
পরিসর আমার নেই।
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে।
হারিয়ে গেছে এই রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ কাছারি বাড়িতে
তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিয়াছি আজি নবপ্রভাতের শিখর চূড়ায়।
সংরক্ষণ এটি আমি সংরক্ষণ করতে চাই। বিশেষ বিশেষ রচনা প্রমাণ
রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম।
যেটি আমাদের পাঠ্য এবং সোনাতরী কবিতাটি থাকতে আমরা সকলে
ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়।
আছে।
কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে।
চাওয়া ঝরা ভাদরে চিত্রা নব
হয়তো দেবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, আমি তারে রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়।
কাব্যগ্রন্থের সব
তোমারে যে দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি
ললিতা গান
এই আসো, বকুল একটা গান করে অন্ধকার হয়ে যাচ্ছে।
গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয়ে অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান।
এরপর রামচরণের
গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়, হে বন্ধু বিদায়।
রবীন্দ্রনাথ
অপূর্ব, অপূর্ব।
আচ্ছা, ইয়ে রোহন ভাই।
রবীন্দ্র কর্নার আমি একটু সামনের দিকে আপনাদেরকে দেখাতে চাই।